মত্ত যুবকদের হাতে আক্রান্ত এক পুলিশ কর্মী। শুক্রবার রাতে রাস্তা আটকে নাচানাচি করছিল একদল যুবক এবং এর প্রতিবাদ করায় আক্রান্ত হন ওই পুলিশ কর্মী। ঘটনা বর্ধমান নবদ্বীপ রাজ্য সড়কের দেওয়ানদিঘি থানা এলাকার। ঘটনায় গ্রেফতার করা হয়েছে নয় জনকে। মত্ত যুবকদের হাতে আক্রান্ত পুলিশ কর্মী, রাস্তা আটকে নাচানাচি করছিল একদল যুবক এবং তারই প্রতিবাদ করায় আক্রান্ত হয়েছেন এক পুলিশ কর্মী। ঘটনায় গ্রেফতার করা হয়েছে নয় জনকে। বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, ঠিক কি ঘটেছিল ঘটনা?
দেখো, গতকাল সন্ধ্যে একদল মত্ত যুবক তারা পিকনিক করে ডিজে বাজিয়ে গোটা রাস্তা অর্থাৎ জাতীয় সড়ক দখল করে তারা যাচ্ছিল এবং এর ফলে যে মেন রোড অর্থাৎ বর্ধমান কাটোয়ার যে মেন রোড, সেই রোড কিন্তু তোমার যানজটে ভরে যায় এবং তখন যে কর্তব্যরত পুলিশ অফিসার তখন তাদের যখন সরে যেতে বলে ওখান থেকে এবং ডিজের বক্সের সাউন্ড যখন তাদেরকে কমিয়ে দিতে বলে, তখনই ওই মত্ত যুবক ওই পুলিশ কর্মীর ওপরে চড়া হয় এবং এলোপাতাড়ি ইট পাটকেল ছুটতে শুরু করে। এরই ফলে এক পুলিশ কর্মী গুরুতর জখম হয় এবং তার তার মাথা পর্যন্ত ফেটে যায়। তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তার চিকিৎসা চলছে। এবং তারপরই ডিএসপি ডি এনটির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং তল্লাশি চালিয়ে নয় জনকে গ্রেপ্তার করা হয় এবং আজ তাদের বর্ধমান আদালতে পেশ করা হবে। রূপা।
বেশ, ধন্যবাদ মোহাম্মদ।